কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ছবিটা আছে।
ও শালা কে হরিদাস পাল চোর শালা কে কে
কেন এই ঘটনা ঘটলো এরকম শেষে?
এটা তো যারা করছে তাদেরকে জিজ্ঞেস করুন কি মমতা ব্যানার্জি এটাও জ্ঞান শেখায়নি? কালকে মমতা ব্যানার্জি ঘুরলে তারা এইভাবে শুনবে, তার কি হবে? এই দুনিয়ার এই ভদ্র জায়গা, এটা পুরোপুরি পশ এলাকা, এখানে সব চোরদেরকে নিয়ে এসে এখানে গন্ডগোল করাচ্ছে।
সকাল থেকে আপনাকে এরকমভাবে হেনস্থা করা হচ্ছে কেন? হেরে যাওয়ার ভয়ে?
হেরে তো গেছে, হেরে যাওয়ার মানে কি?
রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ, দাদা কি বলবেন?
হেরে গেছে।
রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ।
রবীন ভট্টাচার্য এটা থার্ড ক্লাস চোর, থার্ড ক্লাস চোর, মানে ওর কোনো ক্লাসও নেই।
দাদা, মনোজ ব্যানার্জির উপরও আক্রমণ হয়েছে, কি বলবেন?
মনোজ ব্যানার্জির উপরে আক্রমণ শুনেই আমি এসেছি, তারপরে দেখলাম মামলা ঠান্ডা হয়ে গেছে, আমি যাচ্ছিলাম।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।